আমরা আমাদের এই কলেজগুলো যেন কোনোভাবে ক্ষতি না হয়, তারপরে পরিবারের কারোর ক্ষতি না হয়, টেনশনের মধ্যে না পড়ে, এই জন্য আমরা সবাই এসেছি। এবং আপনারা চাইলে
প্রয়াত বিধায়ক জাফিকুল ইসলামের পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানালো ইউনাইটেড ফোরাম টিচার্স ট্রেনিং কলেজ ইউনিয়ন। এদিন সংগঠনের সঙ্গে যুক্ত মুর্শিদাবাদ জেলার ১০৬টি কলেজের পরিচালন কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে সংগঠনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় যে, শুধু জনপ্রতিনিধি হিসাবেই নয়, সংগঠনের একজন সক্রিয় সদস্য হিসাবেও জাফিকুল ইসলামের অবদান অনন্য। তার অবর্তমানেও কলেজ পরিচালনায় কোনো ধরনের সমস্যার সৃষ্টি না হয়, সেদিকে বিশেষ নজর রাখবে সংগঠন। সংগঠনের সদস্য হাফিজুল ইসলাম জানান, জাফিকুল ইসলাম ছিলেন একজন প্রকৃত শিক্ষা অনুরাগী মানুষ। তার হাত ধরেই এই জেলায় একাধিক কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। কলেজ পরিচালনার পথে যত বাধা বিপত্তি এসেছে, তিনি সবকিছুর মোকাবিলা করেছেন সামনে থেকে।
উনি উন্নত মনের মানুষ ছিলেন এবং ওনার মানে শিক্ষা জগতে মানে বড় ছিল আর কি। অনেকগুলো তিনি প্রতিষ্ঠান তৈরি করেছেন নিজের হাতে। এমন কোনো জায়গা নাই যেখানে জাফিকুল্লাহর হাত পড়েনি। আমার মুর্শিদাবাদ জেলায় প্রায় ১০৬খানা বিএড, ডিএড কলেজ আছে, ফার্মাসিস্ট কলেজ আছে, অন্যান্য যেগুলো যা প্রতিষ্ঠান আছে, পলিটেকনিক আছে, সমস্ত জায়গায় জাফিকুল্লাহ একটা অন্যতম একটা জায়গা ছিল। এবং এই কলেজগুলোকে তিনি সামনের সাথে থেকে কীভাবে তার বিভিন্ন বাধা বিঘ্ন প্রতিরোধ করা, সেই কাজগুলো উনি করেছেন। তার সঙ্গে ওনার সঙ্গে সবসময় আমাদের এই অরুণদা আছেন, আতিকদা আছেন, আমাদের রফিকদা আছেন, তাজিম সাহেব আছেন, আরও যারা আছি আমরা, সুজল ভাই আছে, এরা সবসময় পাশে থেকেছি আমরা। এবং উনি সবকে নিয়ে যে কাজ করার মানসিকতা, এইটা ওনার ছিল। আজকে উনি নান মানে আমরা একটা আমাদের মানে কলেজ জগতে যে অভিভাবক, সে অভিভাবক হারা হয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করব তার পরিবারের সঙ্গে, উনি যা আমাদের সঙ্গে ছিলেন, আমরা তার সঙ্গে থেকে সে রক্ষা করা, সে কাজটা আমরা।
অন্যদিকে সংগঠনের আরেক সদস্য অরুণ সাহা বলেন, অত্যন্ত অল্প বয়সেই আমাদের কাছ থেকে চলে গেলেন তিনি। তার পরিবারের প্রতি আমরা সহমর্মিতা জানাচ্ছি। কলেজ চালাতে যদি কোনো সমস্যা হয়, সংগঠন তার সমাধানে সব রকম সহযোগিতা করবে। একই সঙ্গে আমরা তার আত্মার চিরশান্তি কামনা করছি।
আমরা ভালোভাবে চলি, আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব থাকুক। ইউনাইটেড নিয়ে কলেজের সমস্ত যারা আমরা উদ্যোক্তা আছি, তারা যেন এক সহমতে চলতে পারি, এ ব্যাপারে যথেষ্ট উদ্যোগ গ্রহণ করেছে এবং পাগলের মতো অনেক পরিশ্রমও করেছে। তো ওর মৃত্যু অত্যন্ত অল্প বয়সে ওর মৃত্যু, সে মৃত্যুটা আমরা যারা এই কলেজের উদ্যোক্তা আছি তারা কেউ কিছুতেই মেনে নিতে পারছি না। আজ আমরা এসেছিলাম শুধু একটু আশ্বস্ত করতে পরিবারকে, তার মিসেসকে, তার ছোট ছোট বাচ্চারা, তারা তো বোঝে না এখনো সেরকম কিছু, তার ভাইকে এটা আশ্বস্ত করতে এসেছিলাম যে কলেজ পরিচালনার ক্ষেত্রে আমরা একদম তার পাশে দাঁড়িয়ে আছি। জাফিকুল না থাকুক, ওর পরিবারের যারা আছে তারা এই কলেজগুলো পরিচালনা করার ক্ষেত্রে যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়, আমরা তার পাশে এসে দাঁড়াবো এবং তাকে সহযোগিতা করব। এবং ওপরওয়ালার কাছে আমরা তার আত্মার শান্তি কামনা আজকে সভা থেকে করছি।
এছাড়া সদস্য আতিকুর রহমান গভীর শোক প্রকাশ করে জানান, জাফিকুল ইসলাম ছিলেন আমাদের সকলের আপনজন। তার এই অকাল প্রয়াণে আমরা সত্যিই মর্মাহত। তবে কলেজ পরিচালনায় যেন কোনো সমস্যা না হয়, সেজন্য আমরা সকলেই একতাবদ্ধভাবে তার পরিবারের পাশে দাঁড়িয়েছি।
ওনাদের কলেজগুলো পরিচালনা করতে গেলে যদি কোনো সমস্যা হয়, সেখানে আমরা সবসময় থাকব। প্রত্যেকটা কলেজ মালিকই এখানে ঐক্যবদ্ধভাবে এসছে, কারণ জাফিকুল ভাইকে প্রত্যেকে খুব ভালোবাসতো। উনি খুব পরিশ্রমী ছিলেন এবং ওনার যে নতুন নতুন উদ্যোগ নেওয়ার ক্ষমতা, এটা সবার থেকে আলাদা ছিল। আমরা প্রত্যেক ওনাকে খুব মিস করছি এবং ওনার পরিবারের সঙ্গে আজকে দেখা করতে এসেছি।
এই সৌজন্য সাক্ষাৎ শুধু সমবেদনা জানানোর মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং প্রয়াত বিধায়কের অসমাপ্ত কাজ এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকারও করেছেন United Forum Teachers Training College Union এর সদস্যরা। Bureau report, Bartabahi News.
হাফিজুলদা কিন্তু ইউনাইটেড ফোরামের গোটালে বলছি, পশ্চিমবঙ্গের ব্যাপারটা দেখছি যে আমি তোমার জেলা রয়েছে।